দেখো বন্ধুরা, এই আমার মেয়ে আজ এলো, আমার নাতি, আর এই যে মেয়ে হঠাৎ করে এলো। দেখো কি অবস্থা, কিছুই রান্না করতে পারিনি তাও।
তুমি যা করেছো ওতেই হবে।
এই যে আমার নাতি, দেখো আমার নাতিকে, আমার নাতি ভালো করে বসো, সবাই বন্ধুদের হাই করে দাও। হ্যাঁ, এই আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে, শাশুড়ি মা এবার ভাত খাবে। এই যে কি রান্না হয়েছে দেখো, আমার যা কি রান্না করেছে, মেয়ে এসছে বলে।
কিন্তু তুমি এইটুকু ঝোল করেছো কেন? আর একটু বেশি করে ঝোল করবে না?
ঝোল খায় না কেউ, কষা কষা মাংস খায়।
বালা দিদান এরা কইটুকু ঝোল করেছে,
হঠাৎ করে এসেছিস, হঠাৎ খাওয়া
হঠাৎ করে এলি বা তুমি এইটুকু ঝোল করবে? আর একটু ঝোল করবে না? একটু বেশি বেশি করে রান্না করবে।
করেছিলাম অনেকটাই।
কি হলো তোমার সেই রান্না যেটা তুমি বেশি করে করেছিলে, কাকে পাঠিয়েছো?
আহ করে আমার আমার জামাই অফিসে ধনেখালিতে অফিস, আমার জামাইয়ের জামাইকে একটু পাঠিয়েছি, সেই জন্য আমার মেয়ে বলছে এইটুকু করেছো।
ওই সেটা বলো যে তুমি তুমি তোমার জামাইকে পাঠিয়ে দিয়েছো। মা সেটা বলছে না, মা এটা বলছে না যে জামাই আদর করেছে, মা শুধু বলছে আমি কম করেছি। তুমি জামাই আদর করেছো সেটা বলো। মা তো আয়, তুমি জামাই আদর করেছো সেটা বলো।
দাঁড়া, এই যে আমার যা ভাত বাড়ছে, সব ছেলে মেয়েদের নাতির ঝোলটা ডালটা আনি,
ভাত কমাও, কত ভাত দিয়েছো?
ওইটুকু করে ভাত খা।
ভাত কমাও, ভাত কমাও।
তরকারিগুলো সব নিয়ে আসতে হবে, মা তো নিরামিষ খাবে ওইদিকে। জল এই তো ঠান্ডা জল।
এই শাকটা খুব ভালো হয়েছে।
ওটা শাক পোস্ত করেছি, মাছের ঝোল
ও ছেলে একবার খায় না দেবে।
সবারই
ওই ওখানটাকে দিয়ে দাও, না ঠিক আছে।
সবারই ভাই আজকে খা, ও রেখে দিয়ে আছে, মোমো করে দেবো আজকে, তোরা মোমো চ্যানেল করবি তো।
পুঁই শাক, পুঁই শাক।
আমি আমি বলছি, আমি না, আমি আছি।
কি? ঠিক আছে।
দেখেছ, বলছে আমি এরকম অল্প মাংস খাবো না।
খেয়ে দেখ, খেতে ভালো হয়েছে।
হ্যাঁ,
এবার আমাদের খাওয়া হয়ে যাক, তোমরাও খেয়ে নাও আর আমাদের ভিডিওর সঙ্গে থেকো, আমার মায়ের পাশে থেকো।
এই যে আমার নাতি, নাতি মাংস কম হয়েছে ওর, ওই জন্য বলছে।
ওর এইটুকু মাংসতে হবে না।
सबसे पहले इस वीडियो को देखो, उसके बाद पढ़ी की इस वीडियो का फनी।
এটা ওর মায়ের, এটা ওর মাসির।
इस लड़की ने अपने शरीर में
আর মাছ হয়েছে, কিন্তু মাছ কেউ খাবে না।
त्वचा पर रोंगटे खड़े हो गए। फिर काले स्वान के पंख धीरे धीरे उसके शरीर
মাছ হয়েছে, বিউলির ডাল হয়েছে, শাক পোস্ত, আবার সব সবজির একটা তরকারি হয়েছে, কিন্তু ওরা কেউ ওগুলো খায় না, তাই রাখছি।
बदलने लगे। उसने अपने जूते अपनी उंगलियां जांच सके। उसकी उंगलियां स्वान की तरह हो गई थीं।
আবার পরে আসছি তোমাদের কাছে।
आधा अधूरा था, इसलिए उसने गलती करने का और ब्लैक स्वान बनने का फैसला किया। उसने गिलास पकड़ा और डांसर की गर्दन में घोंप दिया। उसने मेन
দেখবে আর একটু সাবস্ক্রাইব করবে, যাতে আমার নাতিকে একটু বেশি করে মাংস আমি খাওয়াতে পারি।
सफल हो गई। परफॉर्मेंस के दिन।